জয় হিন্দ বন্ধুরা। বন্ধুরা দেখো এই লাভ ক্ষতির অঙ্কটা দেখো, এটা যত ইজি মনে হচ্ছে ততটা ইজি নয়, করার চেষ্টা করলেই বুঝতে পারবে যে উত্তর আসবে না অপশান শুনতে। তো এটা দেখো কি করে করা হচ্ছে, বলছে একটা দুটি একই দামে বিক্রি করেছে, একটা টেন পার্সেন্ট লাভ হয়েছে, অপরটাতে টেন ফাইভ পার্সেন্ট ক্ষতি হয়েছে, তার মানে আলাদা আলাদা দামে কিনেছে, তো বিক্রি করেছে একই দামে, তাহলে মোটের উপর লাভ হয়েছে না ক্ষতি হয়েছে। ক্যালকুলেশনটা দেখো, প্রথমে আগে ট্রেনের ফ্র্যাকশন ভ্যালু বার করবো। ফ্র্যাকশন ভ্যালু বার করা আমি শিখিয়েছিলাম, এখানে হবে কত দশের একশো, মানে কাটাকাটি হয়ে যাবে, মানে দশ টাকায় এক টাকা লাভ হয়েছে, মানে বিক্রি করেছে কত এগারো টাকা, দশ টাকায় কিনেছে, আর পাঁচ পার্সেন্টের মানে পাঁচের একশো, মানে কুড়ি টাকায় কিনেছে আর এক টাকা ক্ষতি হয়েছে, মানে উনিশ টাকায় বিক্রি করেছে। কিন্তু এখানে তো বলেছে দুটো দ্রব্য বিক্রি করে একই দামে, একই দামে দুটি দ্রব্য বিক্রি করেছে, তাহলে কী করবো সমান করব, কাকে সমান করবো বিক্রয় মূল্যকে, একে উনিশ দিয়ে গুণ করছি মানে একে উনিশ দিয়ে গুণ করতে হবে, একে উনিশ দিয়ে গুণ করতে হবে, একে উনিশ দিয়ে গুণ করতে হবে। তাহলে এখান থেকে গুণ করে আমি কি পাবো, উপরে পাবো দুশো নয় আর নিচে কত পাবো একশো নব্বই, ওপরেও কত পাবো, একে এগারো দিয়ে গুণ করবো, সরি একে এগারো দিয়ে গুণ করবো, একে উনিশ দিয়ে গুণ করেছি, তাহলে উপরে কত পাবো দুশো নয় আর নিচে কত পাবো দুশো কুড়ি। এই গেল আমার ইকুয়েশান। এবার কি বলেছে, এই দুটোকে লাভ বিক্রি করে লাভ হয়েছে না ক্ষতি হয়েছে, দুটোকে যোগ করবো, দুটোকে যোগ করলে কত হয় দুশো নয় দুশো নয় চারশো আঠেরো আর একশো নব্বই আর দুশো দশ, তাহলে হবে চারশো দশ। তাহলে চারশো দশ টাকায় কিনে চারশো আঠেরো টাকায় বিক্রি করেছে, তাহলে লাভ হয়েছে কত আট টাকা। কত টাকার উপর চারশো দশ টাকার উপর, এর পার্সেন্টেজ একটা শূন্য কেটে গেল, তাহলে হবে আশি বাই একচল্লিশ। তাহলে এখান থেকে কত দাঁড়াবে চল্লিশ একে চল্লিশ, তাহলে এক পূর্ণ উনচল্লিশের একচল্লিশ পার্সেন্ট। এটা কি হয়েছে, যেহেতু লাভ হয়েছে প্লাস চিহ্ন আছে তাই হবে লাভ, অপশান সি। এটা বোঝা গিয়ে থাকলে এটাকে করার চেষ্টা করে অবশ্যই কমেন্টে জানাও। এটা আমি কেটে ফেসবুকে দেওয়া হবে রিলস হিসেবে, কিন্তু এটাকে দেখো ইউটিউবে গিয়ে লিঙ্ক দিয়ে দেওয়া হবে, সেখানে গিয়ে দেখে নেবে।